হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে তেমন কোনো ভিডিও না, আজকে তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করব। তো আমার বোনের বিয়ের কিছু গোল্ড জুয়েলারি সেগুলো শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ফার্স্টেই দেখাই ছেলেরটা। তো চলো, তো দেখো এটা হচ্ছে ছেলের চেন, দেখো এই হচ্ছে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো। বন্ধ করতে হবে না।
এটা খালি শালুকটা
তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে আমি সব দেখিয়ে দেবো, এক এক করে দেখতে থাকো।
ও চেন ওটা ডাইনি
তো তারপরে চলো আংটিটা শেয়ার করি। এটাও হচ্ছে ছেলের আংটি। তো এই হচ্ছে দেখো আংটিটা ভালো বোঝা যাচ্ছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে অবশ্যই একবার দেখিয়ে দেবো। তো দেখো ছেলের নামের অক্ষরে আংটি।
ওই রিঙ্কু কালা কালা বেনারসি ব্লাউজ বানাবি না?
তো দেখো দাঁড়াও, এই দেখো
ওইটাই বানাবো, ওইটা বানালেই ভালো। বানাবো। যদি না বানাস তাহলে ওই ব্লাউজটা জিনিস তুই অল্প সময় পরতে পারবি না।
আংটিটা হয়ে গেলো।
তো
চুপ না কথা। চলো এবার আমি ছেলের আংটিটা শেয়ার করি। এই দেখো পিছন ক্যামেরায় দেখিয়ে দেবো তো ছেলের নামের অক্ষরে আংটিটা। পেছনে একটু সবাই কথা বলছে এই জন্য আওয়াজ আসছে। তো তারপরে চলো বোনের হারটা তোমাদেরকে দেখায়। তো এই হচ্ছে আমার বোনের হার, দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের পিছন ক্যামেরায় আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো কানেরটা পড়ে গেছে। তো দেখো, তো আমার কাছে আর কিছু নেই, মা সবকিছু তুলে রেখেছে, ওই জন্য আর দেখাতে পারছি না। এগুলো আজকে নিয়ে আসছে, তো ওই জন্য আজকেরটা দেখালাম। তো চলো পিছন ক্যামেরায় দেখাচ্ছি। তারপরে দেখো এই হচ্ছে বোনের হারটা। তো আমার ফোনটায় ভালো করে বোঝা যাচ্ছে না, কেমন লাগছে অবশ্যই বলো। এটা হচ্ছে, তো এই হচ্ছে চেনটা ছেলের, দেখো চেন, এই হচ্ছে আংটি, দেখো এস নাম দেয়া। তো সোনার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।